আলহামদুলিল্লাহ, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা যথেষ্ট আশাবাদী, কারণ 24-এর গণ অভ্যুত্থানের পরে এদেশের আপামর জনসাধারণের মধ্যে একটি পরিবর্তনের প্রত্যাশা আছে।
ইসলামের পক্ষে যদি আমাদের কোনো এভাবে ব্যক্তিত্ব আসছে এবং আমরা যাচাই করে দেখি যে আমাদের আজকের এই সংসদ সদস্য হিসাবে যে ভাই ইনশাআল্লাহ আল্লাহ পাকের পক্ষ থেকে হুজুরের পক্ষ থেকে যে মনোনীত পেয়েছেন, এই হাজার কোনো তার সাথে নাই।
মানুষ বিগত দিনের যে জঞ্জালযুক্ত রাজনীতি, সেই জঞ্জালযুক্ত রাজনীতি থেকে মুক্তি চায়।
কি বলেন, ঠিক কিনা? এজন্য আমরা আমাদের মতামত সুন্দরভাবে যে কে কি বলুক, যে ইমান কোনোদিন টাকা দিয়ে কেউ কিনতে পারে না।
দেশের মানুষ একটি আদর্শ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা দেখতে চায়।
যারা আজকের মনে করেন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি বিভিন্ন ভাবে উল্টাপাল্টা করে, তারা যদি আবার মনে করেন আপনার কাছে আমার কাছে ভোট দেওয়ার জন্য আসে, আমরা ইনশাআল্লাহ উচিত শিক্ষা দিতে পারবো না।
আমরা বিশ্বাস করি মানুষের এই প্রত্যাশা পূরণের জন্য তারা এদেশের ইসলামী শক্তির প্রতি আস্থা রাখবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদেরকে সমর্থন দিবে, ইসলামের পক্ষে তারা সমর্থন যোগাবে, আদর্শের পক্ষে তারা থাকবে এবং আগামী নির্বাচনে আমরা বিজয় লাভ করবো আশা করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমাদের সময় আসছে, আমরা সেই উচিত শিক্ষা দিয়ে দেবো যে আমাদের ইমান কোনোদিন টাকায় বিক্রি হবে না। আমরা প্রত্যেকের কাছে আমার ইমানি দায়িত্ব পালন করতে হবে।
আমাদের একটা কমন আহ্বান আছে যে জীবনের প্রথম ভোট ইসলামের পক্ষে হোক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ইসলাম।
তো এদেশের তরুণ সমাজ বর্তমানে অত্যন্ত সচেতন।
আবার মনে করেন আকিমুদ্দিন আকিমুস সালাহ, আমরা তো নামাজ পড়ি, নামাজ পড়ি আল্লাহর ফরজ হিসাবে, দেখা যায় বিভিন্ন দল করি আলহামদুলিল্লাহ, কিন্তু সেখানে কোনো ইখতিলাফ করি না।
আমরা 24-এর গণ অভ্যুত্থানে দেখেছি এই অভ্যুত্থানের মূল নেতৃত্ব ছিল দেশের তরুণ সমাজ। তাদের সাহসী নেতৃত্ব, তাদের যোগ্য নেতৃত্বের মাধ্যমে আমাদের উপরে চেপে থাকা দীর্ঘদিনের যে এক জঞ্জাল, সেই জঞ্জাল থেকে আমরা মুক্তি পেয়েছি।
কিন্তু ওই শব্দটাই রব্বুল আলামিন সর্ব কালামে বলেছেন আকিমুদ্দিন, আকিমুস সালাহ আর আকিমুদ্দিন একই বাক্য।
সুতরাং তরুণরা এখন অনেক বেশি সচেতন এবং আগামী দিনে দেশ গড়ার কাজে তাদের অংশগ্রহণের প্রত্যাশা অনেক বেশি।
অর্থাৎ যারা নামাজ পড়ি, কমসে কম যারা মুসলমান হিসেবে নামাজ পড়ি, তাদের প্রত্যেকটা মতামত, তাদের প্রত্যেকটা ভোট, তাদের এটা একমাত্র ইসলামের পক্ষে পড়তে হবে এবং সে মুসলমান নিজেকে দাবি করে, কি বলেন, ঠিক কিনা?
তো আমরা বিশ্বাস করি যে এদেশের তরুণ সমাজ বিগত রাজনৈতিক পর্যালোচনা করে আগামী দিনে তারা সঠিক সিদ্ধান্ত নেবে এবং সেই সঠিক সিদ্ধান্ত তারা ইসলামের পক্ষে মতামত ব্যক্ত করার মাধ্যমে, ন্যায়ের পক্ষে, আদর্শের পক্ষে মতামত ব্যক্ত করার মাধ্যমে তাদের সুচিন্তিত যে চিন্তা তার বহিঃপ্রকাশ ঘটাবে ইনশাআল্লাহ।
এজন্য আমি বিশেষ করে আমার এলাকাবাসীর পক্ষে বিশেষভাবে জোরালো অনুরোধ জানাবো যে আমরা যারা মুসলমান দাবি করি, আজকের আমাদের উপযুক্ত সময় এসেছে, আমরা আমাদের সেই উপযুক্ত পাত্রে আমাদের মতামতটা ব্যক্ত করবো, আমাদের ইমানি দায়িত্ব পালন করবো।
কেমন নির্বাচন চান?
এবং শুধু আমি নয়, আমার সাথে আমার ভাই, বোন, আত্মীয় স্বজন যে যেটা আছে সকলের কাছে তার পৌঁছে দেবো এবং আমরা সেই দায়িত্ব প্রত্যেকে পালন করবো।
আমরা অবশ্যই সুষ্ঠু নির্বাচন চাই, একটি গ্রহণযোগ্য নির্বাচন চাই। আমরা নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ডের প্রত্যাশা করি। এদেশের মানুষ গত প্রায় দেড় যুগ পর্যন্ত ভোট দিতে পারে না।
যেমন শায়েখ রহমতুল্লাহ তিনি বলেছিলেন যে কমসে কম প্রত্যেকের সর্বনিম্ন এক ভোট আর 10 ভোট এক ভোট, এই যে একটা ভোট দিয়েছিলেন।
ভোট না দিতে পারার যে একটা আকাঙ্ক্ষা, একটা একটা ভোট না দিতে পারার যে মানুষের একটা মনোকষ্ট, আমরা আশা করি যে বর্তমান ইন্টারিম সরকার সেই যে একটা ধোঁয়াশা বা সেই যে মানুষের যে একটা অপূরণীয় প্রত্যাশা, সেটা পূরণে তারা সক্ষম হবে এবং একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন তারা।
শুধু তা নয়, আমাদের এখন সুযোগ আছে বলে কি বলেন, ঠিক কিনা? এখন আমরা অনেক চাঁদাবাজ ছিলাম, অনেক কথা বলতে পারি নাই, এগুলো আমাদের উপযুক্ত সময় এসেছে আমরা আমাদের স্বাধীনভাবে।